সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department-এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, আমি আজকে আলোচনা করব সম্মান চতুর্থ বর্ষের নন্দন তত্ত্ব নিয়ে। নন্দন তত্ত্ব সাবজেক্টটা নতুন অ্যাড হয়েছে বিধায় এটা নিয়ে তোমাদের অনেকেরই কোয়ারি থাকে, অনেকেরই ভয় থাকে। আজকে আমরা বেসিক কিছু জিনিস শিখব নন্দন তত্ত্বের। তো আমরা ক্লাসে ফিরে যাচ্ছি। শিক্ষার্থী, নন্দন তত্ত্ব কি? দর্শনের একটি বিশেষ শাখা হলো নন্দন তত্ত্ব। বাংলা ভাষায় এই শব্দটি সংগৃহীত হয়েছে সংস্কৃত সমাসবদ্ধ পদ থেকে। বাংলা ভাষায় এটি কি হয়েছে? গৃহীত হয়েছে সংস্কৃত সমাসবদ্ধ পদ থেকে। সংস্কৃত ক্রিয়ামূল নন্দ এবং এর অর্থ হলো আনন্দ পাওয়া, আনন্দ দান করা ইত্যাদি। এর সাথে অন প্রত্যয় যোগ হয়ে নন্দন শব্দটি তৈরি হয়েছে। বাংলা ভাষায় নন্দন তত্ত্ব শব্দটি সর্বপ্রথম উল্লেখ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম নন্দনতত্ত্ব শব্দটি উল্লেখ করেন। রবীন্দ্রনাথ নন্দন তত্ত্ব এবং সৌন্দর্য তত্ত্ব দুটি শব্দ ব্যবহার করেছিলেন। বর্তমানে অ্যাস্থেটিক্স বাংলা শব্দ, অ্যাস্থেটিক্সের বাংলা শব্দ নন্দন তত্ত্বই প্রচলিত। অ্যাস্থেটিক্সের উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ অ্যাস্থোসিস থেকে, যার অর্থ অবলোকন করা। যার অর্থ কি? অবলোকন করা। শিক্ষার্থী, আমরা নন্দন তত্ত্বটা পেলাম। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম অনেক আগেই প্রাচীনকালেই ব্যবহার করেছেন। এরপরে শিক্ষার্থী দেখো, ডক্টর এম মশিউর রহমান সৌন্দর্য, শিল্প, কলা ও নন্দন তত্ত্ব গ্রন্থের প্রথম খণ্ডে উল্লেখ করেছেন, দর্শনের যে শব্দ শাখাটি জীবন ও জগতের, বিশেষ করে সাহিত্য, সঙ্গীত, চিত্র, ভাস্কর্য ইত্যাদি স্বরূপ বিচার করে এবং মানব মনে সেগুলো থেকে প্রাপ্ত স্বরূপের মূল্যবোধের ব্যাখ্যা ও বিশ্লেষণ করে, তাকে বলে নন্দন তত্ত্ব। তাকে কি বলে? নন্দন তত্ত্ব বলে। এটা কে বলেছেন? ডক্টর এম মশিউর রহমান ওনার গ্রন্থে বলেছেন। এরপরে শিক্ষার্থী দেখো, অষ্টাদশ শতাব্দীতে জার্মান দার্শনিক আলেকজান্ডার কি বলেছেন? আলেকজান্ডার তার কি পোয়েট্রি গ্রন্থে, রিফ্লেকশন অফ পোয়েট্রি গ্রন্থে অ্যাস্থেটিক্স শব্দটা ব্যবহার করেন।
এবার আসো শিক্ষার্থী শিল্প দর্শন। বাংলা ভাষায় দর্শনের যে শাখাটিকে আমরা সৌন্দর্য দর্শন বা নন্দন তত্ত্ব বলে থাকি তাকে শিল্প দর্শনও বলা হয়। শ্রী সাধন কুমার ভট্টাচার্যের শিল্প দর্শনের প্রাথমিক বিষয়াবলী ও শিল্প দর্শনের আলোচনার দ্বারা প্রবন্ধ দুটি থেকে শিল্প দর্শনের বিস্তারিত পাওয়া যায়। মানব প্রকৃতির স্বরূপ বিশ্লেষণ থেকে জানা যায় মানব প্রজাতির চেতনা শক্তির উন্মেষের সঙ্গে সঙ্গেই তার কামনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, অভিপ্রায় ইত্যাদি জ্ঞান বৃদ্ধির নতুন ধারায় প্রবাহিত হয়। শিল্পচিন্তার প্রাথমিক নিদর্শন মিলে প্রাচীন গ্রিক ও রোমে। প্লেটো প্রথম শিল্পকে দর্শনের ভূমিকায় স্থাপন করেছেন। তার মতে শিল্প সৃষ্টি হল অনুকরণ। প্লেটোর শিল্পচিন্তা প্রধান অংশ পাওয়া যায় রিপাবলিক গ্রন্থে। প্লেটোর শিল্পচিন্তার প্রধান অংশটা কিন্তু কোথায় পাওয়া যায়? রিপাবলিক গ্রন্থে। আমরা কিন্তু the Republic গ্রন্থটা পেয়েছি রাষ্ট্রবিজ্ঞান আলোচনায়, প্লেটোর রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় পেয়েছি। আদর্শ রাষ্ট্র কেমন হবে, রাষ্ট্রনায়ক কেমন হবে ইত্যাদি ইত্যাদি। এখন আমরা জানতে পারলাম যে সেখানে তিনি দশম অধ্যায়ে এই সৌন্দর্য তত্ত্ব বা নন্দন তত্ত্ব বা শিল্প নিয়ে আলোচনা করেছেন। এবার আমরা শিল্পের স্বরূপটা দেখব। শিল্পের স্বরূপ সম্পর্কে Herbert Read the meaning of art গ্রন্থে বলেন, art is most simple and most usually defined as an attempt to create pleasuring form. রিডের দেয়া এই সংজ্ঞা থেকে তিনটি উপাদানের সন্ধান পাওয়া যায়। প্রথমটি হচ্ছে শিল্প স্রষ্টা, যিনি শিল্প সৃষ্টি করেন। শিল্প সৃষ্টি যার মাধ্যমে আনন্দ পাওয়া যায়। শিল্প রসিক, যিনি আনন্দ দান করেন। শিক্ষার্থী, আমরা এটা তিনটা অংশ পেয়ে পাইলাম। হাবার্ট রিডের যে সংজ্ঞাটা সেখান থেকে তিনটা পেলাম। প্রথমটা হচ্ছে শিল্প স্রষ্টা, যিনি শিল্প সৃষ্টি করেন, শিল্প সৃষ্টি যার মাধ্যমে আনন্দ পাওয়া যায়, এবং তৃতীয়টা হচ্ছে শিল্প রসিক, যিনি আনন্দ দান করেন। শিল্প স্রষ্টা, শিল্প সৃষ্টি, শিল্প রসিক, এদের মধ্যে সংযোজন রক্ষা করছে আনন্দ। এই আনন্দই শিল্প সৃষ্টির উদ্দেশ্য, লক্ষ্য ও প্রেরণা। শিল্পের পরিধি এত ব্যাপক ও গভীর যে খুব সহজেই শিল্পের স্বরূপ প্রকাশ করা যায় না। বিভিন্ন সময়ে প্রাচ্য ও পাশ্চাত্য দার্শনিকেরা শিল্পের সংজ্ঞার মাধ্যমে এর স্বরূপ বোঝানোর চেষ্টা করেন। ভারতবর্ষে অতি প্রাচীনকাল থেকেই শিল্পচর্চা শুরু হয়েছিল। শিল্পের স্বরূপ বলতে ভারতেও শিল্পকে অনুকৃতি মনে করা হয়েছে। অনুকৃতি বলতে ধ্যানের রূপটি প্রকাশ করা বোঝায়। শিল্পের ক্ষেত্রে রবীন্দ্রনাথ কল্পনাকেই প্রাধান্য দিয়েছিলেন।
অবনীন্দ্রনাথ বলেছেন শিল্প হলো জড় ধর্মের অতিরিক্ত ধর্ম আর যোগ মানুষের আত্মার সাথে। আমি আবার বলছি শিক্ষার্থী, অবনীন্দ্রনাথ বলেছেন শিল্প হলো জড় ধর্মের অতিরিক্ত ধর্ম যার যোগ মানুষের আত্মার সাথে। শিল্প যার প্রকাশ বা বিকাশ শুধু মানুষের বুদ্ধিবৃত্তি দ্বারাই শুধু চলিত নয়, বরং একটি সুকুমার বোধ যা কল্পনার দ্বারা নিয়ন্ত্রিত, তাকেই শিল্প বলা হয়। বিংশ শতাব্দীতে নন্দনতত্ত্বের প্রবক্তারা দুই ভাগে বিভক্ত হয়ে পড়েন, একটি শিল্পের জন্য শিল্প, অন্যটি হচ্ছে জীবনের জন্য শিল্প। শিক্ষার্থী, বিংশ শতাব্দীতে এসে নন্দনতত্ত্বের প্রবক্তারা কি হয়েছেন? দুটো ভাগে ভাগ হয়েছেন। প্রথমটা হচ্ছে শিল্পের জন্য শিল্প, একদল বলছেন শিল্পের জন্য শিল্প, আরেক দল বলতেছেন জীবনের জন্য শিল্প। কুমার স্বামীর মতে শিল্প কোনো বিশেষ ব্যক্তিত্ব নয়, বরং সমাজের প্রায় সবাই একজন শিল্পী। এবার আসি আমরা শিল্প কি, শিল্পের স্বরূপ। শিল্পীর সৃষ্ট বাস্তব বস্তুই হলো, শিল্পীর সৃষ্ট বস্তুই হলো শিল্প। ইংরেজি আর্ট শব্দের বাংলা প্রতিশব্দ শিল্প, ল্যাটিন শব্দ আর্টস থেকে গ্রিক ভাষায় রূপান্তরের মধ্য দিয়ে ইংরেজি আর্ট শব্দটি এসেছে। প্রাচীনকাল থেকে মানুষ নিজের অজান্তেই শিল্প সৃষ্টি করে এসেছে। বর্তমানে সভ্য মানুষের জীবন প্রণালী, বসবাস, জীবনের উপাদান ইত্যাদি হলো শিল্প। শিল্পকলার শ্রেণী বিভাগ। বিভিন্ন সময়ে দার্শনিকেরা উপাদান ও আবেদনগত পার্থক্যের নিরিখে শিল্পের বিভাজন করেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কান্ট ও হেগেল। শিক্ষার্থী, শিল্পকলার শ্রেণী বিভাগ করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন দার্শনিকরা বিভিন্নভাবে কি বলে এটার পার্থক্য বের করেছেন। তার মধ্যে কান্ট এবং হেগেল হচ্ছে অন্যতম। এবার আমরা দেখব কান্ট এবং হেগেল কিভাবে শিল্পকলার শ্রেণী বিভাগ করেছেন। কান্টের শ্রেণী বিভাগ দেখো শিক্ষার্থী, কান্ট শিল্পের যে শ্রেণী বিভাগ করেছেন সেখানে প্রথমে উনি বলেছেন বাকশিল্প। বাকশিল্পের মধ্যে আছে কবিতা, বাগগীতা। এরপরে আছে রূপশিল্প। রূপশিল্পের মধ্যে আছে মূর্তিশিল্প, চিত্রশিল্প। মূর্তিশিল্পকে আবার তিনি দুই ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে স্থাপত্য ও ভাস্কর্য। এরপরে তৃতীয় যে ভাগটা আছে, বিভাজনটা আছে, সেটা হচ্ছে বাহ্য ও ইন্দ্রিয়। তার মধ্যে দুটো ভাগ, একটা হচ্ছে সঙ্গীত এবং বর্ণ। শিক্ষার্থী, কি পেলাম আমরা? কান্ট কিন্তু প্রথমে কান্ট হচ্ছে শিল্পকে তিনটি ভাগে ভাগ করেছেন। প্রথমে বাকশিল্প, দ্বিতীয় হচ্ছে রূপশিল্প, তৃতীয় হচ্ছে বাহ্য ও ইন্দ্রিয় শিল্প। কারণ বাকশিল্পের মধ্যে দুটো ভাগ আছে, রূপশিল্পের মধ্যে দুটো ভাগ আছে, রূপশিল্পের দুটো ভাগের মধ্যে আবার যে মূর্তিশিল্প আছে তার মধ্যে দুটো ভাগ আছে, উপভাগ যেটাকে বলা হয়। তারপরে তৃতীয় যে বিভাজনটা আছে বাহ্য ইন্দ্রিয়, তারও আবার দুটি উপবিভাগ আছে। শিক্ষার্থী, আমরা কান্টের শ্রেণীবিভাগ দেখলাম, এখন হেগেলের শ্রেণীবিভাগ দেখব। হেগেল শিল্পকে তিন ভাগে ভাগ করেছেন ঠিক কান্টের মতোই, তবে ওনার বিভাজনটা একটু অন্যরকম। উনি প্রতীকী একটা ভাগ বলেছেন, তারপরে ধ্রুপদী একটা ভাগ বলেছেন এবং সর্বশেষ বলেছেন ভাব প্রবণতা। প্রতীকী বলেছেন, ধ্রুপদী বলেছেন এবং ভাব প্রবণতা বলেছেন। শিক্ষার্থী, আমরা কান্টকেও দেখলাম তিনটি ভাগে ভাগ করেছেন, হেগেলকেও দেখলাম তিনটি ভাগে ভাগ করেছেন, কিন্তু দুজনের পার্থক্য, দুজনের কি বলে নামকরণ হচ্ছে দুই রকম। কান্ট ও হেগেল কর্তৃক শিল্প শ্রেণীকরণে কিছু ত্রুটি লক্ষ্য করা যায়। প্রথমত, কান্ট বক্তৃতাকে শিল্পের মধ্যে ধরেছেন, এছাড়া বর্ণশিল্প নামে একটি শিল্পকে অন্তর্ভুক্ত করেছেন। সেদিক থেকে অবশ্য হেগেলের শিল্প শ্রেণীকরণ অধিকতর সাবলীল, কিন্তু কোনো দার্শনিকই নৃত্যকলাকে শিল্পের অন্তর্ভুক্ত করেননি। শুধু প্রাচ্যে নয়, পাশ্চাত্যেও কিন্তু নৃত্যকলার যথার্থতা বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ নৃত্যে দৈহিক ছন্দের মাধ্যমে এরিস্টটল বর্ণিত মানব জীবনের রূপ বৈচিত্র্য শিল্পকলা প্রকাশ পায়। এবার হেগেল ও কান্টের শিল্প ভাবনাকে সামনে রেখে নতুনভাবে শিল্পের শ্রেণীকরণ করা হলো। শিক্ষার্থী, চলো আমরা সেই নতুন শ্রেণীকরণটা দেখি। শিল্প তিন প্রকার: সিম্বলিক, ক্লাসিক্যাল, রোমান্টিক। সিম্বলিকের মধ্যে আসে স্থাপত্য, ক্লাসিক্যালের মধ্যে আসে ভাস্কর্য ও চিত্র, রোমান্টিকের মধ্যে আসে সঙ্গীত ও কবিতা। রোমান্টিকের মধ্যে কি আসে? সঙ্গীত ও কবিতা। শিল্পকে আরও এককভাবে বিভাজন করা যায়, সেটা স্থিতিশীল শিল্প ও গতিশীল শিল্প। শিক্ষার্থী, আরও কি করা যায়? এককভাবে বিভাজন করা যায় গতিশীল শিল্প এবং স্থিতিশীল শিল্প। যদি আমরা এই দুই ভাগে ভাগ করি তাহলে কি পাবো? স্থিতিশীলে পাবো স্থাপত্য, ভাস্কর্য, চিত্র, আর গতিশীলে পাবো সঙ্গীত, নৃত্য, কাব্য। সঙ্গীত, নৃত্য এবং কাব্য। তাহলে শিক্ষার্থী দেখো, শিল্পকে যদি আমরা একদম ভেঙে ফেলি কিভাবে ভাঙতে পারি? শিল্প ছয় প্রকার: ভাস্কর্য, স্থাপত্য, চিত্র, সঙ্গীত, নৃত্য, সাহিত্য। কয় প্রকার পেলাম? স্থাপত্য, ভাস্কর্য, চিত্র, সঙ্গীত, নৃত্য এবং সাহিত্য। শিক্ষার্থী, এখানে দেখো, শিল্পকে যখন তিন ভাগে ভাগ করা হয়েছিল, বাকশিল্প, রূপশিল্প এবং বাহ্য ইন্দ্রিয় শিল্প, তখন বাকশিল্প ছিল দুই প্রকার, কবিতা, বাগ্মিতা। রূপশিল্প ছিল দুই প্রকার, মৃৎশিল্প, চিত্রশিল্প। মৃৎশিল্প ছিল আবার দুই প্রকার, ভাস্কর্য এবং স্থাপত্য। তারপরে বাহ্যেন্দ্রিয় শিল্প ছিল সঙ্গীত এবং বর্ণ। কি ছিল? সঙ্গীত এবং বর্ণ ছিল। শিক্ষার্থী, আজ এ পর্যন্তই।
আশা করি নন্দনতত্ত্ব নিয়ে আমরা যে আজকে আলোচনা করলাম, আমরা কিন্তু বেসিক্যালি কোনো নির্দিষ্ট প্রশ্নের উত্তর আলোচনা করিনি, আমরা জাস্ট নন্দনতত্ত্বটা কীভাবে এসেছে, কোত্থেকে এসেছে, কত প্রকার শিল্প কি ইত্যাদি ইত্যাদি আলোচনা করলাম। তোমাদের এখান থেকেই অনেকগুলো প্রশ্নের তোমরা উত্তর দিতে পারবে। তো তোমাদের সাফল্য কামনা করছি। আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।